এগুলি কি ভাই ডিজিটাল নাকি ভাই?
এগুলো হলো ডিজিটাল প্রিন্ট।
এগুলি হবে ডিজিটাল।
জি, এগুলো হলো টু পার্ট, পাকিজার টু পার্ট।
আর এই যে পিছনে দেখতেছি এগুলি কি টু পার্ট, পাকিজার টু পার্ট থাকতেছে।
জি হ্যাঁ, জামা এবং ওড়না।
আর এই সাইডে কি থাকতেছে ভাই?
এটি হলো বেক্সি ভয়েল, আড়াই পানার আশি সুতার বেক্সি বয়েল।
এর নিচেও কি ফ্লেক্সিবল থাকতেছে
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ বেক্সি ভয়েল। আর এগুলো হলো লিলিয়ান, ষাট ইঞ্চি পানার লিলিয়ান, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই? পিছনে লিলেন ষাট ইঞ্চি যেটা। এই যে যারা হিজাব টিজাব বানাবে লাইট কালার গুলি নাকি ভাই?
এই যে দেখেন, জি ভাই, ঠিক আছে, রাজন্য প্রত্যেকটা মালের ভাই লোগো আছে, ঠিক আছে।
প্রত্যেক গজে গজে কিন্তু এরকম লেখা থাকবে ডিজিটাল ইয়া রাজন্যর ভিতরে। এই যে মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতে, ব্যবসা করবেন নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন বেক্সি ভয়েল, গরমের আরামদায়ক।
ওয়াও, মাত্র পট্টি খুললেন, এই যে মাত্র পট্টি খোলা হচ্ছে নাকি?
জি ভাই, মাত্র পট্টি করলাম।
এই যে দেখেন পাকিজা একবারে
এই যে দেখেন, এই যে এটা হলো জামা, এই যে পাকিজার টু পিস লেখা আছে, এই যে পাকিজা,
পাকিজা, আমরা পাকিজা লেখাটা দেখি। এই যে দেখেন, এই যে এই যে এই যে পাকিজা, এই যে এই যে পাকিজা লেখা থাকবে নাকি ভাই?
ঠিক আছে, এই যে পাকিজা সম্পূর্ণ সেটিং টু পার্ট। এই যে এটা হলো ওড়নাটা, এই গজ হিসাবে।
এই যে মিলায় আপনারা টু পিস হিসাবে বিক্রি করতে গজ হিসাবে।
এটা হলো জামা এবং ওড়না।
এগুলি হচ্ছে টু পার্ট।
এই যে এইটা হলো জামা, এটা হলো ওড়না, এইটা হলো এইটা হলো ওড়না, এটা হলো জামা।
আচ্ছা এই ডিজাইনটা একটু, এটা হবে ওনা জামা একদম ইনটেক থান থেকে কেটে কেটে নিতে পারবে ভাই।
ঠিক আছে, মালগুলো নিতে পারবেন। জি ভাই, এই যে দেখেন, জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা শাহি অরবিন্দু থাকতেছে নাকি? দেখেন মাশাআল্লাহ চমৎকার থাক। যারা দেখতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে নাকি?
এই যে এখন এই যে দেখেন করে লেখা আছে, এখান থেকে কেটে কেটে আমরা মালগুলো বিক্রি করি।
আচ্ছা এই যে দেখেন চমৎকার ষাট গজ করে। এই যে দেখেন চমৎকার ডিজাইন, যে ডিজিটাল প্রিন্টের কিন্তু ছাপ থাকবে এবং কি হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু লেখা থাকতেছে।
এই যে দেখেন, এইটা কিন্তু পাকিজা, ঠিক আছে।
দেখেন কি আপনাদের গোডাউনটা নাকি ভাই?
জি ভাই, এটা হলো আপনাদের গোডাউন ভাই।
ভাই রে ভাই, দোকানের থেকে তো চার গুণ মাল বেশি এই জায়গায় দেখতেছেন ভাই।
জি ভাই, গোডাউনে সব মাল বেশি থাকে,
এই যে ডিজিটালও একদম ভাই, এটাও তো একটা মনে হইতেছে দোকানের মতন সাজায় ফেলাইছেন একদম।
ডিজিটাল। জি ভাই, সব আপনাদের দোয়া।
এই যে দেখেন থরে থরে, মানে যারা বিগ কাস্টমার আসে, বড় বড় কাস্টমার, তারা গোডাউনে আসে নাকি?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা থানের টান থানের টান নেয় আর কি।
মানে গোডাউনে হিউজ ডিজাইন। এই যে এরকম থানের থান থাকতেছে দেখেন, ভরপুর কালেকশন থাকতেছে।
জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ জুয়েল ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, এগুলি কি ভাই ডিজিটাল নাকি ভাই?
এগুলো হলো ডিজিটাল প্রিন্ট।
এগুলি হবে ডিজিটাল।
জি, এগুলো হলো টু পার্ট, পাকিজার টু পার্ট।
আর এই যে পিছনে দেখতেছি এগুলি কি টু পার্ট, পাকিজার টু পার্ট থাকতেছে।
জি হ্যাঁ, জামা এবং ওড়না।
আর এই সাইডে কি থাকতেছে ভাই?
এটি হলো বেক্সি ভয়েল, আড়াই পানার আশি সুতার বেক্সি বয়েল।
এর নিচেও কি ফ্লেক্সিবল থাকতেছে
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ বেক্সি ভয়েল। আর এগুলো হলো লিলিয়ান, ষাট ইঞ্চি পানার লিলিয়ান।
ভাই? পিছনে লিলেন ষাট ইঞ্চি যেটা,
হ্যাঁ, আর এটা হলো বয়েল এবং পপলিন এক কালার, মার্শালাইজ রং কোষ গ্যারান্টি।
এটা হবে ভয়েল আর প্রবলেম। আর এগুলি হবে দুই।
এগুলো হলো দুই হাতের পানা, ছত্রিশ ইঞ্চি পানা।
ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার ঠিকানাটা একটু আবার বলে দেন তো ভাই।
ঠিকানাটা হলো বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় চিনে, নরসিংদী মাধবদী, মাধবদী বাজার, হাজী মোহর আলী মার্কেট।
আচ্ছা
এখানে এসে বলবেন যে ইবা ফেব্রিক্স উল্টা, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো ভাই যেহেতু এখন গরমকাল, প্রচন্ড গরম চলতেছে, আর যারা যদি আসতে না পারে এই কষ্ট করে, তারা কিভাবে মালগুলো নেবে?
জি জি জি, তাদের জন্য সুবর্ণ সুযোগ হলো আমাকে প্রথমত এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন, আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন, ওই কুরিয়ার সার্ভিসের মালগুলো আমরা পাঠিয়ে থাকি, ঠিক আছে। আর হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনে আর কি নাকি?
আর যদি কেউ পেড করে নেন, হ্যাঁ, এক টাকা করে কম আছে। আর যদি কন্ডিশনে নেন, আমরা আমরা যেই নিয়মিত রেট দেই ওই নিয়মিত রেটগুলো নিতে হবে।
এক টাকা করে রেট, ওই রেটটাই।
আর সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে তারা।
আচ্ছা, অনলাইনে যারা অর্ডার করবে, অনলাইনে যারা অর্ডার করবে সর্বনিম্ন দশ হাজার টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন দশ হাজার টাকা। আর উপরে দেখা গেছে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকার মাল, হ্যাঁ আমি দিতে পারবো। এক হাজার বিশ টাকা পাঠাবেন, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন। আমরা এক আশি সুতার বেক্সি ভয়েল, ডিজিটাল প্রিন্টে আশি আশি সুতার।
আচ্ছা একটু দেখাই দেন তো ভাই।
হ্যাঁ, আমি এখন দেখাবো বেক্সি বয়েল দুইটা, সম্পূর্ণ আশি আশি সুতার বেক্সি ভয়েল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর ভেক্সিও আশি আশি থাকবে নাকি? আচ্ছা ডিজাইনগুলো একটু দেখা দিবেন।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
মাশাআল্লাহ দেখেন ভাই, এটা পাক্কা আড়াই হাত হবে তো?
সম্পূর্ণ মার্শালাইজ এখন এটা আড়াই হাত পানার মাল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একুরেট আড়াই হাত।
এই যে দেখেন আশি আশি সুতার বেক্সি বয়েল।
ওই যে দেখেন মাশাআল্লাহ, মানুষের মতন আবার সোয়া দুই হাতের আড়াই হাত
না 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 ভাই, এখন পঁয়তাল্লিশ ইঞ্চি পানা, মানে মাইপা দেখায় নিবেন, সমস্যা নেই।
একদম মাইফা দেখে দেখে নিতে পারবে।
জি জি, সম্পূর্ণ মার্শালাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এই যে যারা হিজাব টিজাব বানাবে লাইট কালার গুলি নাকি ভাই?
এই যে দেখেন, জি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আর সেই সুতার বেক্সি বয়েল অনলি পঁচাত্তর টাকা গজ।
এই যে অনলি পঁচাত্তর টাকা গজ,
জি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে নাকি?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অনলি পঁচাত্তর টাকা গজ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং উঠলে কারে ধরবো ভাই? রং উঠলে?
জি, আমাকে আমাকে মাল রিটার্ন করে দিবেন, সমস্যা নেই। এই যে দেখেন প্রত্যেক গজে গজে লোগো আছে এবং লেখা আছে, এই যে ঠিক আছে রাজন্য।
এই যে দেখেন একদম বাইরে প্রত্যেক গজে গজে কিন্তু এরকম লেখা থাকবে, ডিজিটাল ইয়া রাজন্যর ভিতর থাকতেছে নাকি?
এই যে দেখেন, এই দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, প্রত্যেকটা মালের ভাই লোগো আছে, ঠিক আছে।
আর ভ্যাক্সি। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। এই যে প্রত্যেকটা লোগো থাকবে নাকি?
জি জি,
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন বেক্সি বয়েল, আশি সুতার বেক্সি বয়েল।
যাদের একদম হিউজ ডিজাইন লাগে তারা আসতে পারবে নাকি ভাই?
এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন রং কস hundred percent guarantee.
এই যে hundred percent guarantee.
এই যে দেখেন,
ওয়াও, টিয়া কালার।
জি ভাই, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, শুধু স্ক্রিনশট দিবেন আর নিবেন নাকি ভাই?
জি ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে দেখেন
এগুলো সব আড়াই হাত হবে নাকি ভাই?
সম্পূর্ণ আড়াই হাত পানার বেক্সি বয়েল।
আড়াই হাত পানার ভ্যাক্সি বয়েল থাকতেছে দেখেন মাশাআল্লাহ।
জি ভাই,
ওয়াও, চমৎকার থাকতেছে কিন্তু দেখেন। যারা হিজাব
প্রত্যেকটা মাল থেকে ভাই আমরা ইনটেক রোল থেকে কেটে কেটে মালগুলো বিক্রি করে থাকি।
কেটে কেটে নিতে পারবে,
আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
একদম ফ্রেশ মাল নেবেন, ভালোভাবে ব্যবসা করবেন নাকি?
এই যে দেখেন বেক্সি বয়েল, গরমের আরামদায়ক।
ওয়াও চমৎকার।
এই যে দেখেন গরমের আরামদায়ক, ফ্যানটা একটু কমা।
এই যে গরমের আরামদায়ক। ওয়াও, দারুণ সব কালেকশনগুলি কিন্তু দেখেন। এই যে চমৎকার সব কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন পঁচাত্তর টাকা গজ।
এগুলি কত করে দিতেছেন ভাই? অনলি পঁচাত্তর।
জি ভাই, আইসা নিলে এক টাকা করে কম।
আইসা নিলে এক টাকা কম, আসলেই এক টাকা ছাড়।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন, এটা কি মাত্র পট্টি খুললেন?
জি ভাই, মাত্র পট্টি করলাম।
এই যে মাত্র পট্টি খোলা হচ্ছে নাকি? এই যে দেখেন চমৎকার কালেকশন, শুধুমাত্র পাইকারি যারা নিবেন তাদের জন্য নাকি?
এই যে দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন, জি, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অনলি পঁচাত্তর টাকা।
এগুলো হলো সম্পূর্ণ বেক্সি বয়েল, এগুলো হলো সম্পূর্ণ বেক্সি বয়েল।
তো ভাই এই যে উপরে এবং এই যে নিচে ভাই এত ডিজাইন ভাই,
জি ভাই, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে আপনারা মালগুলো দেখে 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 নিতে পারবেন।
মানে যার যে ডিজাইন পছন্দ হবে ইনশাল্লাহ ওই ডিজাইন নিয়ে ব্যবসা করতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবো টু পার্ট পাকিজার টু পিস।
টু পার্ট পাকিজা, একবারে
এই যে এটা হলো জামা, এই যে পাকিজার টু পিস লেখা আছে, প্রত্যেক গজে গজে লেখা আছে।
পাকিজা টু পিস, প্রত্যেকটা গজে গজে কিন্তু পাকিজা লেখা থাকবে।
এই যে, এই যে পাকিজা,
এই যে আমরা পাকিজা লেখাটা দেখি, এই যে দেখেন, এই যে এই যে এই যে পাকিজা, এই যে এই যে পাকিজা লেখা থাকবে নাকি ভাই?
ঠিক আছে, এই যে পাকিজা। জি,
প্রত্যেকটা গজে গজে লেখা থাকতেছে।
এটা হলো জামা, এই যে এটা হলো ওড়না।
এই যেটা হবে ওড়নাটা নাকি?
জি জি, সম্পূর্ণ সেটিং টু পার্ট। এই যে এটা হলো ওড়নাটা
এই যে মিলায় আপনারা টু পিস হিসাবে কি টু পিস হিসাবে বিক্রি করতে পারবে গজ হিসাবে।
টু পিস, এটা হলো টু পিস গজ হিসাবে, এটা হলো নব্বই টাকা গজ।
অনলি নব্বই টাকা টু পার্ট।
জি জি, টু পার্ট নব্বই টাকা গজ।
এটা কি ডিজাইন মিলাই মিলাই নিতে হবে?
এটা ডিজাইন মিলে মিলে টু পার্ট। এই যে এগুলো দেখতেছেন সব টু পার্ট, এগুলো হলো টু পার্ট, জামা এবং ওড়না।
এই যে উপরে যা থাকতেছে এগুলি হচ্ছে টু পার্ট।
এই যে এটা হলো জামা, এটা হলো ওড়না, এটা হলো এইটা হলো ওড়না, এটা হলো জামা, ঠিক আছে।
আচ্ছা, এই ডিজাইনটা একটু, এটা হবে ওনা জামা, মানে প্রত্যেকটাই কিন্তু টু পার্ট করে থাকতেছে নাকি ভাই?
এই যে দেখেন আরেকটা টু পার্ট, এটা দে।
এই যে দেখেন, এটা আর একটা কালার নাকি?
হ্যাঁ,
ওয়াও, এটা হবে উন্নাটা, এটা হবে উন্নাটা নাকি?
এই যে এটা হলো ওড়না,
এটা হবে উন্নাটা। আর এইটা কি জামা?
এই যে এটা হলো জামা। প্রত্যেক গজে গজে লোগো আছে, সিল আছে।
প্রত্যেক গজে গজে এটা আড়াই হাত বহর থাকতেছে ভাই, আড়াই হাত বহরে অ্যাকুরেট পাকিজা এরকম লেখা থাকবে কিন্তু দেখেন, অ্যাকুরেট পাকিজা থাকতেছে।
পাকিজা আড়াই হাত বহর, একরিট আড়াই হাত বহর। এই যে পাকিজা, প্রত্যেক গজে গজে এই যে, এই যে পাকিজা, ঠিক আছে। এটা হলো জামা, এই যে এটা হলো ওড়না, এই যে পাকিজা, এদিকে আসেন, এই যে পাকিজা, এই যে পাকিজা, ঠিক আছে।
এই যে দেখেন পাকিজা, এই যে পাকিজা কিন্তু লেখা থাকতেছে। আচ্ছা, এগুলিও পড়তেছে, গজ পড়তেছে নব্বই টাকা নাকি ভাই?
এটা হলো নব্বই টাকা গজ, পানার গজ কাপড়,
এখন থাকবে সম্পূর্ণ কি দুই হাত, ছত্রিশ ইঞ্চি পানা,
দুই হাত ছত্রিশ ইঞ্চি পানা। এগুলো হলো পঞ্চান্ন টাকা গজ।
অনলি পঞ্চান্ন টাকা গজ।
জি ভাই, পঞ্চান্ন টাকা গজ। এই
আরে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে,
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এবং ইনটেক থান থেকে আমরা কেটে কেটে মালগুলো নিতে পারবো।
একদম ইনটেক থান থেকে কেটে কেটে নিতে পারবে ভাই।
জি ভাই,
এই যে দেখেন চমৎকার, অনলি পঞ্চান্ন টাকা গজ।
অনলি পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন রং কস হান্ড্রেড অরবিন্দু।
এই যে এখনো এখনো অরবিন্দু, এখনো পট্টি খুলি নাই।
আচ্ছা, শাহি অরবিন্দু থাকতেছে নাকি?
এই যে দেখেন, জি জি, এই যে দেখেন
এই যে দেখেন চমৎকার, এগুলো দুই হাত, দুই হাত পানার ভিতর থাকতেছে, সম্পূর্ণ দুই হাত পানা।
দুই হাত পানা। এখন যা দেখাবো সম্পূর্ণ দুই হাত পানা। জি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট। কাপড়ের বডি দেখেন,
এই যে দেখেন কাপড়ের বডি দেখলে কি শান্তি, এই যে বডি দেখলেই শান্তি হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। জি ভাই, বডিটা দেখেন, প্রত্যেক গজে গজে লোগো আছে।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু।
এই দেখেন, এই যে বল প্রিন্ট,
এই যে দেখেন বল প্রিন্ট, ওয়াও,
ঠিক আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। নতুন আসছে ভাই আজকে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
এই দেখেন, প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে, জাস্ট আমি একটা করে দেখাবো।
মানে সেটিং থাকবে, খালি একটা করে কালার দেখানো হচ্ছে নাকি?
জি ভাই, জি। এই দেখেন,
যারা দেখতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে নাকি?
এই যে এখনো পট্টি খুলি নাই ভাই, এই যে কাগজ মাত্র ছিটতাছি।
মাত্র কাগজ ছিঁড়তেছেন।
এই যে দেখেন, মুনের ইনটেক থান থেকে কেটে কেটে আমরা মালগুলো বিক্রি করি। এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন চমৎকার থাকতেছে, শুধু পাইকারি যারা নিয়ে ব্যবসা করে
প্রত্যেকটা মালের মধ্যে ষাট গজ করে লেখা আছে, এখান থেকে কেটে কেটে আমরা মালগুলো বিক্রি করি।
ষাট গজ করে লেখা থাকবে, যার যতটুক লাগে কেটে কেটে নিতে পারবে নাকি?
জি জি, এই যে দেখেন, হ্যাঁ কেটে কেটে নিতে পারবেন। এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার ডিজাইন, মানে নতুন যে কালেকশনগুলি, এই কালেকশনগুলি কিন্তু দেখানো হচ্ছে।
এই যে দেখেন,
চমৎকার কালেকশন থাকতেছে, ওয়াও একদম।
আমরা মালে আমরা কম রেটের মাল নাই। এই দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম। এই যে এগুলি সব দুই হাত, সব দুই হাত পানার ভিতরে থাকতেছে, হিউজ কোয়ালিটি।
এই দেখেন, ঠিক আছে, দুই হাত পানা।
এই যে দেখেন শুধুমাত্র পাইকারি হবে নাকি ভাই?
এই যে দেখেন, সম্পূর্ণ নতুন কালেকশন, সম্পূর্ণ পাইকারি সেল, সব দুই হাত।
এগুলি সব দুই হাত। এটা কি বল ডিজাইন?
জি জি,
এই যে দেখেন বল ডিজাইন থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু, এই যে
সম্পূর্ণ বরকি কালেকশন ভাই,
সম্পূর্ণ ঈদ কালেকশন থাকতেছে।
ডিজিটাল প্রিন্ট, আশি আশি সুতার ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট আশি আশি,
এই যে দেখেন, জি, প্রত্যেকটা গজে গজে লোগো আছে। এই যে দেখেন,
প্রত্যেকটা এরকম এই যে ডিজিটাল প্রিন্টের কিন্তু ছাপ থাকবে, এবং কি হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু লেখা থাকতেছে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট একবার থাকবে, অনলি নব্বই ডিজিটাল
এই এটা কিন্তু পাকিজা, ঠিক আছে। এটা হলো নব্বই টাকা গজ, অনলি নব্বই টাকা গজ, ডিজিটাল প্রিন্ট। এটা একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে খুচরাওয়ালারা।
খুচরা অর্ডার। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার, মাত্র নব্বই টাকা।
এই যে দেখেন, ডিজিটাল প্রিন্ট নব্বই টাকা গজ পাইকারি। জি জি,
এই যে দেখেন
হ্যাঁ দেখেন, ডিজিটাল নব্বই,
ডিজিটাল থাকবে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা গজ।
এই যে খালি ডিজাইন দেখবেন নাকি?
এই যে দেখেন ডিজিটাল,
ওয়াও, এগুলি কিন্তু এই বছর খুব ভালো চলতেছে, এটা একটা ভালো একটা সাড়া আছে,
অনলি নব্বই টাকা গজ। জি ভাই, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করেন।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি থাকতেছে মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন,
প্রত্যেকটা মাল এরকম রুল থেকে কেটে কেটে নিতে পারবেন।
রুল থেকে কেটে কেটে নিতে পারবে নাকি?
জি জি,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, একদম বড় ফুল ছোট ফুল, অনলি নব্বই টাকা গজ থাকতেছে।
ডিজিটাল পিন নব্বই টাকা গজ, সব কোয়ালিটি আছে, অনলি নব্বই টাকা গজ।
ডিজিটাল নাকি?
জি,
ডিজিটাল মাত্র নব্বই টাকা থাকতেছে।
এই যেগুলো হলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট,
এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে, এগুলি মাত্র নব্বই টাকা গজ থাকতেছে নাকি ভাই?
অনলি নব্বই টাকা গজ। হ্যাঁ, এখন দেখাবো আপনার ভয়েল এবং পপলিন এক কালার।
তারপর কি থাকতেছে ভাই? এক কালার ভয়েল প্রবলেম
বাংলাদেশে যতগুলো কালার আছে সবগুলো কালার ইনশাল্লাহ আমার এখানে পাবেন, অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল থাকবে
পপলিন হলো পঞ্চান্ন টাকা গজ, ভয়েল হলো চুয়ান্ন টাকা গজ। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা হলো এক নাম্বারটা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মার্শালাস।
হান্ড্রেড পার্সেন্ট। আর এগুলি কি পুরো থান থান নিতে হবে ভাই?
পুরো থান পপলিন নিতে হবে তিরিশ গজের থান, এটা কোনো কেটে নাই। ভয়েল হলো বিশ গজের থান, সম্পূর্ণ মার্শালাস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কেটে নাই, সম্পূর্ণ মার্শালাইজ থাকতেছে।
তারপরে হলো লিলিয়ান, ষাট ইঞ্চি পানার লিলিয়ান, এগুলো হলো সম্পূর্ণ ষাট ইঞ্চি পানা, এই যেগুলো, ঠিক আছে।
লিলেন কয় হাত? ষাট ইঞ্চি। এগুলি হবে ষাট ইঞ্চি পানার ভিতরে মাশাআল্লাহ।
কালার আছে বা ইউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে, ভরপুর কালেকশন আছে।
দেখেন একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
গোডাউনও ইউজ পরিমাণ মাল আছে, গোডাউনও নিতেছি আপনাকে।
এগুলি কত করে পড়বে ভাই?
এগুলি হলো আপনার একশো দশ টাকা গজ, অনলি পাইকারি একশো দশ টাকা, চায়নাটা যেটা অ্যাকুরেট।
অনলি একশো দশ টাকা গজ। চায়না যেটা একশো দশ টাকা গজ থাকতেছে, চায়না লিলেন।
জি জি, চায়না একশো দশ টাকা গজ। আমি আবারও ঠিকানাটা বলি, ঠিকানাটা আমি আবারও ভিউয়ার্সদের জন্য বলে দেই, বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসবেন। আর আমার ভিডিওটা আগে থেকে মানে শেষ পর্যন্ত দেখবেন, প্রথম থেকে এবং শেষ পর্যন্ত দেখবেন। আমার কথা হলো বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসবেন, বাংলাদেশের যেই কোনো জেলা থেকে আসেন, মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, মাধবদী বাস স্ট্যান্ড নাইমা বলবেন যে আমি গরুহাট যাবো। এখানে এসে বলবেন যে এই ফেব্রিক্স বা স্ক্রিনে তো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে। আর যদি কেউ না আসতে পারেন, ঘরে বসে থেকে ব্যবসা করতে পারেন, সমস্যা নাই। আমাকে এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন, আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন, ওই কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন।